ভেবেছিলাম পরে শ্রাবণে যেদিন বৃষ্টি হবে তাকে বলবো, আমাকে রবীন্দ্রসঙ্গীত শোনাও। শ্রাবণের আগেই বৃষ্টি এলো, ঝুম বৃষ্টি। তার গলায় গান শোনার ইচ্ছেটা আফসোস হয়ে থেকে গেল। বৃষ্টি এলে এখন মন খারাপ হয়। বৃষ্টিকে ছুঁয়ে দিয়ে বলি, তার সাথে অনেক দিন কথা হয় না। সে আছে, কিন্তু আমার হয়ে না। মন খারাপ হয়, চোখে জল জমে। জলের স্রোতে ডুবে যেতে যেতে আমি চোখ মুছে দেখি তুমি থেকে গেছো, যেমন করে আফসোস থেকে যায়।